দুটো, হ্যাঁ চারটে পাঁচটা, টোটাল পাঁচটা একসাথে নামবে।
এই লাউ শাকগুলো আমাদের অ্যাডভেস্টারে চলে এলে তাপটা কম লাগবে, বলো? কেটো না তাহলে।
এরকম পাঁচটা একসাথে নামবে, বুঝেছো?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাচ্ছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কিন্তু সাড়ে আটটার ঘরে। আজকে দেখতে পাচ্ছ একদম ছাদের ওপর থেকে ব্লগটা শুরু করছি, আর মাথার পেছনে ঝুলছে আম। ছাদের ওপরে উঠেছি লাউ শাক পাড়তে, কারণ সেই শনিবারে রেডি হয়েছিলাম বাপের বাড়ি যাবো বলে, তোমরা তো দেখেইছিলে। ওই দিন মানে ডাক্তারবাবু বসবেন না বলে আমরা যাইনি, আজকের ওই নয় যাবো। আর সব যাওয়ার কথা ছিল বিকালে, দিদি বলছে আসবি যখন সকাল সকাল করে চলে আয়। তো সমস্ত কাজকর্ম করে ভাবছি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বেরোবো। আর বাড়ি যাবো, একটু লাউ শাক নিয়ে যাবো না, গাছের লাউ শাক একটু লাউ নিয়ে যাবো, ওই জন্য ও লাউ পাড়ছে, লাউ শাক পাড়ছে। আর অনেক লাউ ধরেছে জানো, এসে দেখছি অনেক লাউ। মাম্পু এইখানে লাউটা দেখেছো? এই যে এই যে
হ্যাঁ, ওটাকে ঠিক করে দিলাম তো আমি সকালে উঠে আমি সব ঠিক করে।
এই যে লাউ শাকগুলো পুরো অ্যাজবেস্টারে যদি ছেয়ে যায় না, আমাদের ঘরে এতটা তাপ নামবে না। কি বড় বড় হয়েছে আমগুলো জানো, মানে এক হাতের থেকে বড় বড়।
এই দেখো কটা নামবে, দেখো কম ওখানে একটা, তো ওর সাথে টোটাল এই তিন দুটো নামবে।
ই বাবা, এখানে দুটো।
হুম, এই এক এই দুটো নামবে।
হুম, আর
হ্যাঁ দাদা কোথায় গেল? এখানে এই যে, হ্যাঁ এই এটা এটা দাঁড়া,
হ্যাঁ ওখানেও একটা লাউ হয়ে আছে, তিনটে, এতগুলো। এখন সময় হচ্ছে সাড়ে নটা বাজে। তো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে যাবো, মানে ভাত খেয়ে বাসন টাসন মেজে সব কাজ করে রেখে দিয়ে বেরোবো। আর ওই জন্য একদম ভাত নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত আর এসব চিংড়ির তরকারি। হুম, মা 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 খাবে রুটি, আর আমরা দুজনে ভাত খেয়ে সব কাজকর্ম করে দিয়ে একদম বেরিয়ে যাবো।
এরা গাড়ি নিয়ে বেরোবে না, কোন দিন কোথা দিয়ে ফাঁকি বলবো সেটা নিয়ে বলবো।
চলে আর বক করছি না, একদম খাওয়া দাওয়া সেরে নিই।
ওদিকে বাসন মেজে নিচ্ছে, সব কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনটা মেজে নিচ্ছে। আর আমি এদিকে সব গুছিয়ে নিচ্ছি, লাউ লাউ শাক দুজনকে দেবো, দুই দিদিকে।
সব কাজকর্ম আমার হয়ে গেছে, বাসন মাজা, ঘর বারান্দা সব ঝাড় দেওয়া, মানে আমি বাসন মেজেছি আর ও ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছে। তো একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এই রোদ্দুরে যাবো, একদম পুরোটাই হাই রোড, পুরোটাই হাই রোড দিয়ে যাবো। তো এবার হাই রোড দিয়ে বুঝতেই পারছো পুরো একদম পুরো রোদ্দুরটা একদম কন্টিনিউ পাবো, ওই জন্য কোনো কিছু আর সাজলাম না আর টিপও পরলাম না। মুখে হচ্ছে ওড়না বাঁধবো। আর কি করেছি জানো, এই ওড়নাটা ওড়নাটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে আছে। এটা একদম পুরো মুখে চোখে বেঁধে তারপরে বেরোবো। আর ও হচ্ছে ততক্ষণ যেই ব্যাগটাতে লাউ সাগারে নেওয়া হয়েছে ওইটা বাইকে বাঁধতে গেছে। ভালো করে বেঁধে না মাম্পু, যেন লকপক না করে। লাউটা ঢুকেছিলে? পুরো একদম আতঙ্কবাদী হয়ে গেছি, কোনো জায়গায় ফাঁকা নেই, তাও একদম রোদে পুড়ে যাবো। ওই ভাই এলাম, মা এলাম।
হ্যাঁ, ও প্রেসক্রিপশনটা নিয়েছিলে? তো চলো বেরিয়ে যাই, প্রচণ্ড কষ্ট হবে রোদ্দুরে যেতে। চলো।
ছোট করতে পারে।
কালকে খবরে দেখাচ্ছিল এই যে রেস্টুরেন্টগুলো আগুন লেগে গেছে। কালকে এই রেস্টুরেন্টগুলোতে মানে খবরে দেখাচ্ছিল আগুন লেগে গেছিলো চিনার পার্কে। আমি কিভাবে আগুন লেগেছে, হ্যাঁ সব আগুন মানে এখন শর্ট সার্কিট এসির কারণে। ব্যাস এই জ্যাম লেগে গেল। এই গরমের মধ্যে এই জ্যামে কি যে কষ্ট হবে।
তিন ফোঁটা দু ফোঁটা, তিন ফোঁটা দু দানা, হ্যাঁ, দু ঘন্টা ছাড়া অল্টারনেট।
এইটা এইটা
এই আমার হাতেরটা পেয়ে খালি পেটে সকালে এক, এটা সকালে খালি পেটে একবার, দু দানা একবার, এটা দু ঘন্টা ছাড়া অল্টারনেট, দু দানা তিন ফোঁটা, দু ঘন্টার গ্যাপে দু দানা দুবার।
Good morning. বড় অবাক হয়ে যাচ্ছে বলো, কালকে দেখলে বাপের বাড়ি যাচ্ছি আর কিছু শেয়ার করলাম না, কারণ মানে কালকের যে কিভাবে মানে গেছি, কি কষ্ট হয়েছে, মানে একদম ঠাটা পড়া রোদ ছিল, পুরো হাই রোড, পুরোটাই হাই রোড। এবার হাই রোড মানে বুঝতেই পারছো, পুরো একদম রোদ্দুরটা পুরো একদম মাথার ওপর, কোনো ছাওয়া নেই কিছু না। আবার যখন কোথাও মানে দু এক জায়গায় এয়ারপোর্টের ওখানটা একটা জ্যামে ফেসেছিলাম, সে ওখানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর যেতে যেতে জানো, চলো কাজ করতে করতে কথা বলি, যেতে যেতে না আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো, চোখে মুখে তো বেঁধেছিলাম, আর বুক ধকপক করছিলো, মানে বুক ধরপড় ধরপড় করছিলো, গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, মানে বাইক থেকে পড়ে যাবো পড়ে যাবো ওরকম অবস্থা। আবার ওকে বললাম একটু দাঁড়াও না, বোতলে করে ঠান্ডা জল নিয়ে গেছিলাম, সেই চোখে মুখে দিই তারপরে মানে যেতে পারি। গিয়ে আর মানে আমাদের ঘরেও তো গরম প্রচুর, গিয়ে আর মানে শরীর সেরকম ছিল না, ওই জন্য আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মানে বাড়ি চলে এসেছি রাত্রিবেলাতেই, ডাক্তার দেখিয়েই চলে এসেছি, আমি আর থাকিনি বেশিক্ষণ, সন্ধে হয়েছে ডাক্তার দেখিয়েই চলে এসেছি। এই হলো ব্যাপার, ওই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি।
কাঠের জ্বালা খুব ঝামেলা,
ওই জন্য তো বলি কাজের দিনটা তাড়াতাড়ি রান্না, এরকম এইসব করলে হয় না। তো আজকে দেখো ওর শখ হয়েছে কাঠে রান্না করবে, সে কাঠে রান্না করতে গিয়ে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
শুকনো কাঠটা।
শুকনো কাঠ দেবো?
এ নাও। হুম, তো আজকে রান্না হচ্ছে লাউ শাকের চচ্চড়ি। আর হ্যাঁ, না ওটা দেবে কেন, শাকটা দিয়ে দাও।
এবার এটা দিয়ে দেবো।
এই গরমের মধ্যে কাঠের জালে রান্না করছে পাগল। আর এইদিকে হচ্ছে ঘরে আম দিয়ে টকের ডাল আর ভাত। সর্ষের তেলটা তো এদিকে হচ্ছে টকের ডাল আর ভাত, ওদিকে হচ্ছে শাক চচ্চড়ি। ফোড়ন দিলেই ডালটা হয়ে যাবে। উফ কি গরম, আর কত গরম দেবে ভগবান, একটু হাওয়াও দেয় না কিছু না। একবারে মেরে ফেলো না, সব থেকে ভালো, একবারে তুলে নাও। আমি এদিকে আটা মাখছি, আর ওইদিকে দেখো সব মানে তরকারিটা হয়ে গেছে।
একটা কি দাও, থালা ফালা কিছু দাও না, কালি কালি হবে।
হ্যাঁ, তলায় একটা থালা দিন। চচ্চড়ি রেডি।
ঠিক আছে তো,
হ্যাঁ চচ্চড়ি রেডি, একেবারে রেডি হয়েছে জানো, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে হয়েছে। আর আমি এইদিকে আটা নিয়ে মাখছি। কি গরম লাগছে গো, কি কষ্ট হচ্ছে কি বলবো। আমার গরম সহ্য হয় না, ঠান্ডা যত পড়ুক, শীত দ্বারা বেঁকে যাক তাও ভালো লাগে আমার ঠান্ডা। যারা বলে না গরমকাল ভালো লাগে, তাদের উপর কী যে রাগ ধরে আমার। দেখো বউ শোবে বলে একদম ঘর মুছে দিয়েছে ফেনাইল জল দিয়ে। আমি ওইদিকে বাসন মেজে দিলাম, আর ও ওইদিকে ঘর মুছে দিচ্ছে, যাতে আমি শুতে পারি। চান করেছে। তুমি চান করবে আম্পু? না আমি যাবো।
তুমি যাও, তুমি যাও, আমি করেই বেরিয়ে যাবো।
হ্যাঁ আমি গাটা ধুয়ে নিই। ঠিক আছে। সময় হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর ও হচ্ছে ঘর মুছে দিয়েছিল দেখলে, আর নিচে আজকে বিছানা করে দিয়েছে এখানটায়। হ্যাঁ দিয়েছে, তো নিচে বিছানা করে দিয়েছে। আজকে বারান্দায় শোবো, আজকে আর ঘরে টেকা যাবে না, মানে আজকে থেকে বারান্দায় চলে গেলাম। আর ওই যে যাবে রোদ্দুরে ডিউটির মধ্যে, মানে রোদ্দুরের মধ্যে ডিউটি যাবে। চেন আটকা ভালো করে চেনটা সব নিয়েছ? শ্যাম্পু করে একটু স্নান করলাম, চুল আটকে রেখে দিয়েছি, ওই অবস্থাতেই শুকিয়ে গেল, এত গরম তাপ এত। টাটা।
তো বন্ধুরা একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম, তো চলো দেখিয়ে দিই। বাপের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকেই পেয়েছি এটা। পয়লা বৈশাখের দিন তো যেতে পারিনি, সোমবারে পরের দিন গেছি আর ওইটাই পেয়েছি। মানে যেই সোনার দোকানে আমাদের আঁকা করাই মানে জিনিস কেনাকাটি হয়, ওই দোকান থেকে কিন্তু মামা দিয়েছে, মানে একটা বাংলা ক্যালেন্ডার আর একটা সোনপাপড়ির প্যাকেট আর ওই ব্যাগটা। তো কেমন হয়েছে বলো? রাধাকৃষ্ণের মানে ক্যালেন্ডারই ওনারা প্রত্যেক বছর বানায়, হয় রাধাকৃষ্ণ না হলে কৃষ্ণ। তো যাই হোক, শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, দিয়ে খেতে বসে পড়েছি। আর কি রান্না হয়েছিল সেটা তো দেখেইছিলে, আম দিয়ে টকের ডাল আর লাউ শাকের চচ্চড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে চলে আসবো। সবাই খুব ভালো থেকো।